So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, মাল বাঁধার ভিডিও নিয়ে। আর এখন আমি চলে এসেছি বন্ধুরা কুচুট। তো কুচুটে তোমরা অনেকেই জানতে যে মাল ঢুকবে কি ঢুকবে না, সেটা নিয়ে কনফিউজ ছিলে তোমরা। সেই কনফিউজ আমি আজকে দূর করে দেবো তোমাদের মন থেকে। তো চলে এসেছি অলরেডি কুচুটে। তো কুচুটে মাল বাঁধার কাজ চলছে, অনেক সেট রয়েছে, তো সমস্ত সেটগুলোকে দেখানোর চেষ্টা করবো। আর অনেক রাতও হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনে মন্দির আর পুজো চলছে এখন। তো চলো একে একে সেটগুলোকে দেখাবো। আর যে সমস্ত সেটগুলোকে আজকে দেখাতে পারছি না, কালকে অবশ্যই এসে দেখানোর চেষ্টা করব। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে, সব সেটগুলোকে খুঁজে পাওয়া যাবে না। আমি এই প্রথমবার আসছি কুচুটে, জাস্ট তোমাদের কথা ভেবে চলে এলাম আজকে কুচুট। কারণ অনেক সবাই কনফিউজ হয়ে আছে যে কুচুটে রোড শোটা হবে কি হবে না, যেহেতু মেন রোডের ওপর। তো যাই হোক, কুচুটে অবশেষে তোমার মাল ঢুকেছে, রোড শো কম্পিটিশান সবই হবে এখানে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কি কি সেট আছে পুরোটাই দেখাবো। তো চলো। আর বন্ধুরা এখানে Sound king আছে, তো Sound king তোমার রাতে ঢুকবে বললো বারোটা একটার দিকে, একটা ফিল্ড টু ফিল্ড মাল ঢুকবে। আরও আছে যেমন বাপি সাউন্ড আছে, Kishor Mike আছে, বিদ্যুৎ আছে, রায় আছে, লায়ন আছে, অনেক সেটই আছে। সব কটা সেটকেই দেখাচ্ছি, চলো দেখতে থাকো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ফাইনালি চলে এসেছি কুচুট। আর কুচুটা এখন মাল বাঁধার কাজ চলছে। সামনে রয়েছে দেখতে পাচ্ছ Bapi sound, Chikonhati Bapi sound. Box বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডের চোং বাঁধা কাজ চলছে আপাতত। আর হ্যাঁ বন্ধুরা, যেটা তোমরা অনেক সবাই আর কি কমেন্ট করছো যে শাহপুরে কালী পুজোতে বাপিদা মাল কেন দিইনি, তো সেটা একটা পার্সোনাল ব্যাপার, ওখানে কিছু সমস্যা হয়েছিল, তো সেই কারণে বাপিদা মাল দিইনি, সেই নিয়ে কমেন্ট করে কোনো লাভ নেই। তো যারা কালকে আসছো কম্পিটিশান দেখতে, এখানে চলে আসবে। এখানে অনেক সেট রয়েছে তোমার, যেমন রয়েছে Rai sound, sound king, Kishore mike, Bidyut sound, lion sound, আরও অনেক সেট রয়েছে। তো চলে আসবে কালকে তোমরা কুচুট, কুচুটে এসে কম্পিটিশান দেখে যাবে। তো কুচুট আসতে গেলে তোমাদের রসুলপুর স্টেশনে নামতে হবে। রসুলপুর স্টেশন থেকে টোটো বা অটো যাই হোক কিছু ধরে চলে আসবে কুচুট। তো যাই হোক দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, বাপি সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডের চোখ বাঁধার কাজ চলছে। তো এদিকে রয়েছে সুমনদা মেশিন সাজাচ্ছে, দেখতে পাচ্ছ, ভোম্বলদাও রয়েছে। তো যাই হোক যেটা বললাম আর কি, শাহপুরে কিসের জন্য মাল দেয়নি ওটা একটা পার্সোনাল ব্যাপার বাপিদার, যে কোনো একটা সমস্যা হয়েছিল সেখানে, সেই কারণে আর কি মাল দেয়নি। তো সেইটা নিয়ে ভেঙে পড়ে লাভ নেই। তো আগে বারো বন্ধুরা, তো যারা কম্পিটিশান দেখতে আসবে কালকে অবশ্যই চলে আসবে। এখানে ভয়ানক লেভেলের কম্পিটিশান হয় কুচুটে, তোমরা জানো ম্যাক্সিমাম সবাই। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য।
তো ওদিকে মনে হচ্ছে মাইক টেস্টিং হবে, একটা মাল রেডি হয়ে গেছে হয়তো। তো চলো দেখাচ্ছি, বেশি দূর নয়, সামনেই রয়েছে। একে একে সব সেটগুলোকে দেখাবো। ঢাক বাজানো স্টার্ট করে দিয়েছে ওখানে। তো চলো ওখানে যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি ওখানে গিয়ে কি সেট আছে। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বাদশা সাউন্ডের তোমার তিন রাউন্ড চোঙ বেঁধেই মাল চেকিং করা স্টার্ট করে দিয়েছে। কুচুটে টেলারে মালটা বেঁধেছে, দেখতে পাচ্ছ, ঢাক বাজাচ্ছে। আমি আজকে বেশিক্ষণ দেখাবো না, রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। কারণ এর আগে তোমাদেরকে দেখিয়েছি আমি কোথায় ছিলাম, সাতগেছিয়া থেকে ডাইরেক্ট এখানে এসেছি। তো যাই হোক, অল্প কিছুটা দেখাবো, তো দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো চেকিং করছে, দেখো তোমরা। বাদশা কিং দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রায় সাউন্ড ভবানন্দপুরের মাল বাঁধার কাজ চলছে। এখানে মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে, বক্স বাঁধা কমপ্লিট, চোং বাঁধার কাজ চলছে, রাউন্ডের চোং বাঁধা হয়ে গেছে, এ টু জেড মোটামুটি হয়ে এসছে। বুকের চোঙগুলো বাঁধলে হয়ে যাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, কি কি সেট আছে না আছে সবটাই দেখিয়ে দেবো। যতটা চেষ্টা করব দেখানোর, মানে কি কি আছে এখানে সবটা হয়তো দেখাতে পারবো না, কারণ আমিও জানি না কোথায় কি সেট আছে, জিজ্ঞাসা করে করে যাচ্ছি, যেটুকু পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। কালকে আসবো, কালকে আবার তোমাদেরকে দেখাবো। এই যে রায় সাউন্ড ভবানন্দপুর, সামনে দেখাচ্ছি তোমাদেরকে। রাউন্ডের চোং বাঁধা হয়ে গেছে, বুকের চোং বাঁধার কাজ চলবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখতে পাচ্ছ রায় সাউন্ড ভবানন্দপুর কালনা পূর্ব বর্ধমান, মোবাইল নাম্বার দেওয়াই রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার। তোমার বুকের চোং বাঁধার কাজ স্টার্ট হবে, বাঁশ বাঁধছে দাদারা। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ লায়ন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, মেশিন সেট আপ পুরো রেডি হয়ে গেছে, সাজানো কমপ্লিট, রাউন্ডের চোং বাঁধছে, দেখতে পাচ্ছ লায়ন সাউন্ড।
মাল বাঁধার কাজ চলছে। কালকে রোড শো আছে দুপুরবেলা, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। কুচুটের রোড শো মানে একটা বিখ্যাত রোড শো, সবাই জানো তোমরা। তো চলো বন্ধুরা সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো কতটা কি হয়েছে কাজ। তো দেখতে পাচ্ছ এই যে রাউন্ডের চোঙ বাঁধা মোটামুটি কমপ্লিট, বক্সটা ভালো রকম হেলানো রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে। আর এদিকে রয়েছে বাকি চোঙগুলো রাখা রয়েছে, এই যে একদম রোডের ধারেই মাল বাঁধছে বন্ধুরা। যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে কালকে, একটা ভয়ানক লেভেলের রোড শো হবে। অনেকে জানো যে কুচুটে রোড শো হবে না, তাই রাতের বেলায় চলে এলাম ভিডিও নিয়ে যে কুচুটে রোড শো হচ্ছে বন্ধুরা কালকে, ভয়ানক লেভেলের রোড শো হবে কালকে। তো চলো দেখতে থাকো, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সাউন্ড সার্ভিসের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোঙ বাঁধার কাজ চলছে। আর জায়গাটা অনেকটাই অন্ধকার, তো সেই জন্য পুরোটা ঠিক মতো দেখাতে পারবো না। তো যাই হোক, কুচুটের মহাযুদ্ধ কালকে, আর এই মহাযুদ্ধের রেডি চলছে এখন, তোড়জোড় চলছে, দেখতেই পাচ্ছ। এখন এটা হচ্ছে Sound service.
সোজা করে রাখো, ওইখানে লাইন দিয়ে রেখে দাও।
তো সামনে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে। এই যে রাউন্ডের চোঙ বাঁধার কাজ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। Sound service শ্রীকৃষ্ণপুর, অনেকটাই অন্ধকার তাই জন্য বোঝা যাচ্ছে না খুব একটা ভালোভাবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
স্টেবিলাইজার নিয়ে আসো।
চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে মুর্মুর সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। মুর্মু সাউন্ড তিরিশ মাল, মেশিন সাজানো কমপ্লিট, বক্স বাঁধাও কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডের চোঙ বাঁধার কাজ চলছিল। তো কারেন্ট নেই যেহেতু, সেই জন্য মালটা এখন বাঁধা একটু স্টপ রয়েছে, দেখতেই পাচ্ছ। মুর্মু সাউন্ড ধাত্রীগ্রাম। তো এই যে বন্ধুরা রাউন্ডের শুধু মাথার চোঙটা বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ শুধু, এখনও চোঙ বাঁধার কাজ অনেকটাই বাকি রয়েছে। ধাত্রীগ্রামের মুর্মু সাউন্ড। তো কারেন্ট চলে এসছে, এইমাত্র কারেন্ট এলো। তো যাই হোক, তো একবারে কালকে আবার এসে দেখাচ্ছি কেমন কি বাজছে না বাজছে। যারা কালকে আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। কুচুটে একটা ধামাকাদার রোড শো কম্পিটিশান আছে। তো এই যে বন্ধুরা এইমাত্র কারেন্ট এলো, সাউন্ড চেক করবে। তো যাই হোক, সাউন্ড চেক আর দেখাতে পারবো না, তো কালকে এসে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা পরেরটা দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ডের নিউ তিরিশ তিন নম্বর ফিল্ড কুচুটে ঢাক বাজাচ্ছে, মাল চেক করছে রাউন্ডের চোঙ বেঁধে। তো চলো দেখতে থাকো কেমন বাজছে না বাজছে দেখাচ্ছি।
তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিশোর মাইকের মাল বাঁধার কাজ চলছে কুচুটে। কিশোর মাইকের বক্স বাঁধা কমপ্লিট, টেলারে মালটা বাঁধছে, রাউন্ডের চোঙ বাঁধা হয়ে গেছে, বুকে এক লাইন চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বন্ধুরা এদিকে সব চোঙ রাখা রয়েছে, মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে দেখলাম। তো Kishor Mike রায়গ্রাম পূর্ব বর্ধমান মাল বাঁধার কাজ চলছে। কালকে ভয়ানক কম্পিটিশান, রোড শো আছে। তো যারা যারা আসতে চাইছো, আগেও বলেছি চলে আসবে, এখনও বলছি চলে আসবে দেখতে। ব্যাপক লেভেলের বিরাট একটা রোড শো কম্পিটিশান। কুচুট মানেই একটা মাইক মেলা, আর কুচুট হচ্ছে নাম করা একটা কম্পিটিশান রোড শো জায়গা। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে কুচুটে। তো চলো দেখতে থাকো, দেখাচ্ছি। এই যে তো তোমার রাউন্ডের চোখ বাঁধা কমপ্লিট, বুকে এক লাইন বেঁধেছে দেখতে পাচ্ছ। পেছনে দেখাচ্ছি কতদূর কি কাজ হয়েছে। তো এদিকে কালেকশান হয়ে গেছে দাদাদের, মালটা মনে হয় চেক করবে। তো যাই হোক, এই যে বন্ধুরা রেডি হয়ে এসছে, আর মাল চেক করবে হুকে। ওদিকে দাদা উঠেছে হুক মারতে। তো যাই হোক, তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নেহা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। নেহা সাউন্ড ধাত্রীগ্রাম পূর্ব বর্ধমান। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডের চোঙ বাঁধার কাজ চলছে, মাথার চোঙ বাঁধা হয়ে গেছে, এবার বুকের চোঙগুলো বাঁধবে, তারপর সাইডে দু সাইডের চোঙগুলো বাঁধবে, দেখতে পাচ্ছ। আর এদিকে রাখা রয়েছে বাকি চোঙগুলো, দেখতে পাচ্ছ এদিকে রাখা রয়েছে, এদিকে সব বাকি চোঙগুলো রাখা রয়েছে। নেহা সাউন্ড ধাত্রীগ্রাম পূর্ব বর্ধমান। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখাচ্ছি পেছনে কতদূর কি কাজ হলো। এই যে বন্ধুরা, এই একটা কালার নেহা সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছ। কালকে road show competition, steering motor ভ্যানে মালটা বেঁধেছে। তো যাই হোক, তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রূপসা সাউন্ডের সোলো মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। মাল বাঁধার পর গান বাজাচ্ছে, হর গান বাজাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। বেশিক্ষণ দেখাতে পারছি না, অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আমার এখান থেকে ম্যাক্সিমাম ষাট কিলোমিটার এখন গাড়ি চালিয়ে বাড়ি যেতে হবে, বুঝতেই পারছো। তোমাদের যে ভুলটা ছিল আর কি, অনেক সবাই ভেবেছিলে কুচুটে রোড শো কম্পিটিশান হবে না, তো সেই কারণে আমি আজকে চলে এসেছি কুচুট, দেখিয়ে দিলাম কুচুটে ফাইনালি রোড শো কম্পিটিশান হচ্ছে, হবে। তো যারা দেখতে আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে।